আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বরাবর মতো RJ Rasel ভূত স্টুডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে আরেকটি ভয়ানক গল্প নিয়ে আসলাম আপনাদের মাঝে। সবাই গল্পটি উপভোগ করবেন আর সেই সাথে আমার ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধু হয়ে পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক।
Bhoot dot com.
আমাদের গ্রামটি আমাদের ইউনিয়নের সবচেয়ে বড় গ্রাম এবং এটি পূর্ব পশ্চিম একটু বেশি লম্বা। হঠাৎ করেই আমাদের গ্রামে পূর্ব দিকে কলেরার প্রকোপ শুরু হয়। বিগত পঁচিশ বছরে গ্রামে কলেরা ছিল না। সাত দিনের ভিতরে পূর্ব পাশের পাঁচজন মারা যায়। অনেক সতর্কতামূলক ব্যবস্থা নেবার পরও পূর্ব পাশে প্রতিটি বাড়ির কেউ না কেউ আক্রান্ত হতে লাগলো। রোগটি ধীরে ধীরে পশ্চিম পাড়ার দিকে আসতে লাগলো। আমাদের বাড়িও পশ্চিম পাড়াতে। তখন পশ্চিম পাড়ার মাতবরেরা মিলে সিদ্ধান্ত নিল যে কবিরাজ এনে রাশ দেবার ব্যবস্থা করতে হবে। যথারীতি কবিরাজ আনা হলো, কিন্তু কিছুতেই কিচ্ছু হচ্ছে না। তখন আমাদের গ্রামের এক পুরাতন কবিরাজ, যে কিনা অনেকদিন হলো ফরিদপুর চলে গেছে, তাকে নিয়ে আসা হলো। সে এসে ঘোষণা করে দিল যে রাত এগারোটার পর যেন কেউ বাড়ির বাহিরে বের না হয়। রাত দশটার দিকেই পাড়ার প্রতিটা মসজিদের মাইকে ঘোষণা করে দেওয়া হতো যে সবাই যেন ঘরে চলে যায়। আসলে মাইকে ঘোষণা দেওয়ার প্রয়োজনই ছিল না, কারণ সবাই এতটাই ভীত ছিল যে সন্ধ্যার সাথে সাথে বাড়ির সব কাজ সেরে ঘরে ঢুকে পড়ত আর চারিদিকে নেমে আসতো এক অদ্ভুত নীরবতা। এমনকি সন্ধ্যার পর গ্রামের দোকানগুলো খোলা থাকতো না। এশার জামাতেও লোক হতো অনেক কম। বাবা মা আমাদেরকে বের হতে দিত না। তারপরও আমরা মাঝে মাঝে লুকিয়ে বের হতাম। দেখতাম কবিরাজ তার সাঙ্গপাঙ্গ সহ মশাল চালিয়ে ধূপের ধোঁয়া উড়িয়ে পাড়ার এ মাথা থেকে ও মাথা দৌড়াদৌড়ি করত আর এক অপার্থিব সুরে অদ্ভুত সব মন্ত্র উচ্চারণ করছে। পরিবেশটা এতটাই অদ্ভুত আর ভয়াবহ ছিল যে ভাবলে এখনো ভয় লাগে। কবিরাজ এক একদিন এক এক মহল্লা বন্ধ করতে থাকেন, যাতে ওই পাড়ায় কলেরা বা হলাব্যাপী না ঢুকতে পারে। এভাবে পাড়া প্রায় সবগুলো মহল্লা বন্ধ করা হলো। এরই মাঝে এক রাতে আমার মা শুনতে পান কে যেন আমাদের বাড়ি গেটের ওপাশে রাস্তায় দাঁড়িয়ে ও ও করে কান্না করছে।
মা ভাবল কোনো মহিলা বোধহয় সমস্যায় পড়ে কাঁদছে। আসলে মা তখন পরোপকারের নেশায় রাসের কথা খেয়াল ছিল না। মা ঘর হতে বের হয়ে যতই গেটের দিকে যাচ্ছিলেন ততই একটা পচা গন্ধ পাচ্ছিলেন, যা অনেকটা মলের গন্ধের মতো, কিছুটা মাংস পচা গন্ধের মতো। মা যখন গেটের পাশে দাঁড়ান তখন গেটের ফাঁক দিয়ে দেখেন যে রাস্তার ওপাশে ইলেকট্রিক পোলের সাথে হেলান দিয়ে একটি বিশাল আকারের মহিলা দাঁড়িয়ে আছে, যার উচ্চতা প্রায় সাত ফুটের মতো। এর গা থেকেই এমন দুর্গন্ধ বের হচ্ছিল। মহিলার ভয়ঙ্কর চেহারা দেখে মা কিছুটা পিছিয়ে আসেন। মহিলাটি ইনিবিনিয়ে কাঁদছিল আর বলছিল, তোরা আমাকে থাকতে দিলি না, এই গ্রাম আমার ভালো লাগছিল, আমার আরো লাশ দরকার ছিল। আবার ও করে কান্না শুরু করে দেন, আমি আজই এই গ্রাম ছেড়ে চলে যাব। এমন সময় মার লাশের কথা মনে পড়ে যায় আর প্রচণ্ড ভয় পেয়ে মা ঘরে চলে আসেন। ঘটনাটা এখানেই শেষ না। মা একটি গ্রাম্য সমিতির প্রধান। পরদিন সকালে কিস্তি দিতে এসে এক প্রতিবেশী, যিনি নৌকায় কাজ করেন, তিনি বলছিল কালকে রাতে একটা ভয়ের ব্যাপার ঘটেছিল। মা জিজ্ঞাসা করলো কি ঘটনা? তখন তিনি বলেন যে কাল রাতে খ্যাপ থেকে আসার সময় দুই গ্রাম আগেই তাদের নৌকায় তেল ফুরিয়ে যায়, তাই তেরো জন লেবারের নয় জনই পাশের গ্রামে নেমে যায়। তিনি যেহেতু নৌকার মালিক, তাই তিনি সহ আরও তিনজন মিলে লগি মেরে মেরে নৌকাটা বাড়ির দিকে নিয়ে আসছিলেন। এমন সময় তারা দেখেন যে যেন গ্রামের শেষ মাথায় নদীর পাড়ে বসে আছে আর তাদেরকেই ডাকছে। তারা ভাবল কোনো মহিলা হয়তো বিপদে পড়েছে, তাই সাহায্য করার জন্য তাদের নৌকা পাড়ে ভিড়ান। এমন সময় তাদের নাকেও পচা গন্ধ লাগে। তারা মনে করে পাশে কোনো মরা জীবজন্তু নদীতে ভেসে এসেছে, এটা তারই গন্ধ। তাই তারা লোকটাকে তেমন পাত্তা দিল না। মহিলাটা বলল যে তারা যদি তাকে নদীর ওপারে দিয়ে আসে তবে ভালো হয়। তারা মহিলাকে নৌকায় উঠতে বলে। নৌকা যখন মাঝ নদীতে, তখন দুর্গন্ধটা প্রকট আকার ধারণ করে। তারা বুঝতে পারে গন্ধটা মহিলার গা থেকে আসছে। তারপরও তারা যখন মহিলার দিকে তাকাতে যায় তখন মহিলা বলে, কেউ আমার দিকে তাকাবি না, তাহলে ক্ষতি করে দিব। তাই ভয়ে ভয়ে তারা মাথা নিচু করে ফেলে। ওপারে নামিয়ে দেওয়ার পর মহিলা বলে, তোরা আমার উপকার করছিস, তাই তোদের কোনো ক্ষতি করলাম না।
এ বলেই মহিলা হাঁটতে থাকে। এরপর হতে গ্রামের কেউ আর কলেরায় আক্রান্ত হয়নি। মূল ঘটনা এখানেই শেষ। তবে ঘটনাটির চার দিন পর শনিবার ওই কবিরাজ মারা যায়। আশা করি ঘটনাটি আপনাদের ভালো লেগেছে। ঘটনা নাম্বার দুই। কক্সবাজার থেকে ইনানি বিচের যাবার রাস্তায় একটি পুরনো কবরস্থান পড়ে। কবরস্থানের নাম দক্ষিণ পেশার দ্বীপ কবরখানা। গত মাসে কক্সবাজার যাবার পথে কৌতূহলবশত গাড়ি থেকে নেমে যাই সাইনবোর্ড দেখে। দশ মিনিট হাঁটার পর কবরস্থানের দেখা পেলাম। ভাঙাচোরা একটা পুরনো কবরস্থান, মাঝে বিরাট এক অশ্বত্থ গাছ। আশেপাশের রেলিংগুলো ভেঙে গেছে। আমি গাড়ি থেকে একা নেমেছিলাম, সাথে মামা এবং ওনার পরিবারের সবাই আছে। তবে ওনারা আমার সাথে না এসে রাস্তার পাশের এক দোকানে চা নাস্তা খেতে লাগলেন। যাই হোক, আমি চারিদিকে ভালো করে খুঁজেও কাউকে পেলাম না। আরও খানিকটা এগিয়ে কবরস্থানে প্রবেশ করলাম। পাঠক বাড়িয়ে বলার কিছু নেই, তবে দিনের আলোতে আমি খুব সাহসী। ভয় ডর যা লাগে তা রাতের অন্ধকারে। কবরস্থানে পাড়া দেওয়ার সাথে সাথেই একটা হিম শীতল বাতাস বয়ে গেল। শীতের দাপট কমে গেছে এখন, তাই আমার গায়ে একটা হালফ হাতা হাওয়াই শার্ট। এতক্ষণ তেমন একটা টের পাচ্ছিলাম না যে সমুদ্রের পাশের ঠান্ডা হাওয়া বইছে। তবে কবরস্থানে ঢোকার সাথে সাথে কেন যেন গায়ে কাটা দিয়ে উঠল এই শীতে। মাটি ভেজা স্যাঁতস্যাঁতে। আশেপাশে কাউকে না দেখে ভাবলাম ফিরে যাব। ঠিক তখনই চোখের বাম কোণে কিছু একটা নড়ে উঠতে দেখলাম। এক পা দু পা করে এগিয়ে গিয়ে দেখলাম এক বুড়ো লোক চোখ বন্ধ করে কি যেন বিড়বিড় করছেন। ওনাকে ডিস্টার্ব করব কিনা বুঝতে পারলাম না। এতক্ষণ যাবৎ ঘুরছি, কারো দেখা পেলাম না। এখন হঠাৎ এই বুড়ো কোথা থেকে এলো বুঝতে পারলাম না। আস্তে করে গলা খাকারি দিলাম। সাথে সাথে বুড়ো বিড় বিড় করা থেমে গেল, তবে চোখ খুলল না। নিচু কিন্তু স্পষ্ট গলায় জিজ্ঞেস করল, কি চাই? ওনার আচরণে আমি কিছুটা বিভ্রান্ত হলাম। আমতা আমতা করে বললাম, না মানে কবরস্থানের সাইনবোর্ড দেখলাম রাস্তা থেকে, তাই একটু দেখতে এলাম আর কি। বুড়ো তখনও চোখ খোলেনি। বলল, কবরস্থান দেখার কিছু নেই, এখানে অনেক রকমের জিনিস ঘোরাঘুরি করে। হুট করে পুরনো কবরস্থানে ঢোকার আগে কাউকে সাথে নেওয়া ভালো, না হলে বিপদ হতে পারে। আমি বললাম, দিনের আলোতে কিসের ভয়? এবার সাথে সাথে চোখ খুলে ফেলল বুড়ো। বলল, দিনের আলোতেও তারা আসতে পারে, সাবধানে চলাচল করা ভালো। মঙ্গল অমঙ্গল দুরকমের বায়ু আছে, মঙ্গল বায়ুর পরেই অমঙ্গল বায়ু আসে। আমি আরও কিছু জিজ্ঞাসা করতে লাগলাম, কিন্তু বুড়ো কড়া গলায় বলে উঠল, এবার গাড়ির দিকে যাও। তোমার ছোট মামাতো ভাই রাকিব গাড়ির দরজা লাগাতে গিয়ে হাতে কেঁচা খেয়েছে। তোমার মামা মামি দুজনেই খুব অস্থির। তোমার মোবাইলে কল দিচ্ছে তারা, কিন্তু তোমার নেটওয়ার্ক নাই, তাই ফোন আসছে না। আমার চোখ যেন কঠোর থেকে বাইরে বেরিয়ে আসবে। এই বুড়ো এইসব কি বলে, বেটা হয়তো পাগল ছাগল। কিন্তু রাকিবের নামটা জানলো কিভাবে? আধারে ঢিল মেরেছে হয়তো। সেখানে থাকাটা আর নিরাপদ মনে করলাম না, পিছন ফিরে হাঁটা দিলাম। হঠাৎ খেয়াল হলো লোকটির শরীরের উপরের অংশ দেখা গেলেও নিচের অংশটি দেখিনি আমি। সেটা কি মাটিতে পোতা ছিল? ঘাড় ঘুরিয়ে দেখে আমার হৃৎপিণ্ডটা একটা বড় সড় লাফ মারল। বুড়ো তো দূরের কথা, কারোটি কোটি পর্যন্ত নজরে আসছে না। তবে বুড়ো যেখানে বসেছিল সেখানে একটা গর্তর মতন দেখলাম। এগিয়ে গিয়ে উকি দিয়ে দেখলাম এটা একটা ভাঙা কবর, অনেক পুরনো। ভিতরে সূর্যের আলো পৌঁছাতে পারছে না। আমি খানিকটা ভয় পেয়ে গেলাম। ঘুরে প্রায় দৌড়ে এগিয়ে চললাম গাড়ির দিকে। দৌড়ে আসার ফলে দশ মিনিটের রাস্তা হয়ে গেল তিন মিনিটের দূরত্ব। দূর থেকে দেখলাম মামা গাড়ি ঘুরিয়ে কক্সবাজারের দিকে যাবার প্রস্তুতি নিচ্ছেন। পিছনের সিটে মামি রাকিবকে বুকের সাথে চেপে ধরে আছেন। দৌড়ে গিয়ে গাড়িতে উঠলাম এবং সাথে সাথে জানতে পারলাম গাড়ির দরজা লাগাতে গিয়ে বেখেয়ালে হাতে খেঁচা খেয়েছে রাকিব। তো গল্পটি আজকে এ পর্যন্তই। তো গল্পটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, বন্ধু হয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।